কালের বিস্ময় তাজমহল, এটি বিশ্বের সপ্তম আশ্চর্য। ইন্দো ইসলামিক স্থাপত্যগুলোর মধ্যে সবচেয়ে বৃহত্তম স্থাপত্য এটি। তাজমহলের নির্মাণশৈলী এতটাই নিখুঁত ও সৌন্দর্যময় যা বিশ্বের সব স্থাপত্যকে এর থেকে আলাদা করেছে। ভালোবাসার প্রতীক এই তাজমহল। সম্রাট শাহজাহান তার মৃত স্ত্রী মমতাজ মহলের স্মৃতি রক্ষার্থে এটি নির্মাণ করেছিলেন। সাদা মার্বেল পাথরের তৈরি তাজমহল হল একটি মৌজোলিয়াম বা দরগা। সম্রাট তার স্ত্রী মমতাজকে সমাধিস্থ করেন এই মহলে। এমনকি মৃত্যুর পর সম্রাট শাহজাহানকেও তার স্ত্রীর পাশে সমাধিস্থ করা হয়। 1663 খ্রিস্টাব্দে আগ্রা ভ্রমণ করে ফরাসি পর্যটক ফ্রান্সিস বের্নিয়ার লিখেছেন, দুটো বিস্ময়কর সমাধি বিবরণ দিয়ে আমি চিঠিটি শেষ করব, যারা আগ্রাকে দিল্লির চেয়ে শ্রেষ্ঠ করেছে। একটি নির্মাণ করেছেন সম্রাট জাহাঙ্গীর তার পিতা আকবরের সম্মানে এবং অন্যটি সম্রাট শাহজাহান তার স্ত্রীর স্মরণে তৈরি করেছেন তাজমহল, যা অসাধারণ সৌন্দর্যের অধিকারী। স্বামী তার স্ত্রীর শোকে এতটাই শোকার্ত যে স্ত্রীর জীবনে যেমন তার সাথেই ছিলেন, মরণেও তিনি তার কবরের কাছেই থাকবেন। তাজমহল নিয়ে নানা পৌরাণিক কাহিনী প্রচলন আছে। এই বিশ্ববিখ্যাত স্মৃতিস্তম্ভ সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য আছে যা হয়তো আজও আপনার অজানা। চলুন তবে জেনে নেওয়া যাক। আগ্রার তাজমহল নির্মাণ করা হয় যমুনা নদীর দক্ষিণ তীরে। 1632 সালে শুরু হয় নির্মাণ, সম্পন্ন হতে সময় লাগে প্রায় 22 বছর। পারস্য, ভারত ও অটোমান সাম্রাজ্যে প্রায় 20,000 কর্মী মিলিতভাবে এই স্থাপত্য নির্মাণ করেন। প্রচলিত আছে শাহজাহান নাকি তাজমহলের স্থপতি উস্তাদ আহমেদ লাহোরীর হাতও কেটে ফেলেছিলেন, যাতে তিনি এরকম দ্বিতীয় কোন স্থাপত্য নির্মাণ করতে না পারেন। তাজমহল সম্পর্কে এমন কয়েকটি তথ্য। তাজমহল দেওয়ালের মহামূল্যবান রত্ন খচিত। মার্বেলে নির্মিত তাজমহল নির্মাণের সময় এর দেওয়াল মূল্যবান সব রত্ন দিয়ে খচিত ছিল। আলো পড়লে দেওয়াল যেন ঝলমল করে, সেই জন্যই বসানো হয়েছিল রত্নপাথর। কিন্তু তাজমহল অসংখ্যবার আক্রমণের শিকার হয়। সে সময় এর অধিকাংশ মহামূল্যবান রত্ন লুট হয়ে যায়। তবে মার্বেল পাথরের তাজমহল এখনো পর্যটকদের মুগ্ধ করে। বিশেষ করে পূর্ণিমার রাতে মহলের উজ্জ্বলতায় যে কেউ বিমোহিত হবে। স্থাপত্য নকশা করে দৃষ্টিভ্রম। তাজমহলের মূল ফটক দিয়ে ঢোকার সময় মহলকে বিশাল ও ফ্রেমে আবদ্ধ মনে হবে, কিন্তু যতই এগিয়ে যেতে থাকবেন তা আসলে ছোট হচ্ছে। স্বাভাবিকভাবে আমরা যা চিন্তা করি তার উল্টো ঘটবে। মূল মিনারের পাশের টাওয়ারগুলো আরেকটি নিখুঁত প্রতিসাম্যের বিভ্রম সৃষ্টি করে। এগুলো পুরোপুরি সোজা মনে হলেও আসলে বাইরের দিকে কিছুটা বাঁকানো। এই বাঁকানো কিন্তু ভুল করে নয়, বরং ইচ্ছাকৃতভাবেই বানানো।
ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের টাওয়ারগুলোতে যাতে মূল মিনারের উপর ধসে সমাধিসৌধের ক্ষতি না করে সেজন্য বাইরের দিকে হেলানো। মহলের সব নিখুঁতভাবে নকশা করা হলেও সমাধিসৌধ প্রতিসম নয়। সম্রাট শাহজাহান ও সম্রাজ্ঞী মমতাজের ফাঁকা সমাধিসৌধ তাজমহলের সবচেয়ে উঁচু ফ্লোরে অবস্থিত। এই জায়গাটি প্রতিসম নয়, তবে আসল সমাধিগুলো একদম নিচতলায় অবস্থিত, যেখানে কারো প্রবেশের অনুমতি নেই। ইতিহাসে শাহজাহান কখনোই চাননি তার সমাধি তাজমহলে হোক। আসলে তাজকে প্রতিফলিত করবে এমন আরেকটি স্মৃতিস্তম্ভ নির্মাণের কথা ছিল। নদীর অপর পারে তাজমহলের প্রতিচ্ছবি কালো তাজ নির্মাণের পরিকল্পনা ছিল সম্রাটের, কিন্তু সেই নির্মাণ কাজ কখনই আলোর মুখ দেখেনি। তার আগেই শাহজাহানকে তার পুত্র আওরঙ্গজেব ক্ষমতাচ্যুত করে আমৃত্যু কারাবন্দী করে রাখে। শাহজাহানের আসল সমাধি একদম সাদামাটা। সম্রাট শাহজাহানের সত্যিকারের সমাধি নিচতলায় অবস্থিত। এই সমাধি একদম সাদামাটা। ইসলামী বিশ্বাস অনুসারে কবর বা সমাধিতে রত্ন খচিত থাকা উচিত নয়। অবশ্য ভেবেচিন্তে এই ব্যবস্থা করা হয়েছে, আগত দর্শকরা যেন সম্রাট ও সম্রাজ্ঞীর ঝলমলে সমাধি দেখে পুলক অনুভব করে, সেজন্য উপরতলায় স্মারক সমাধি রাখা হয়। ক্যালিগ্রাফ নকশা আকারে স্বাক্ষর আজও বয়ে চলেছে তাজমহল। তাজমহলের দেয়ালে রয়েছে মনোমুগ্ধকর জ্যামিতিক ও ফুলের নকশা। এই নকশার মধ্যে ক্যালিগ্রাফ করা কুরআনের বাণীও রয়েছে। এই অক্ষরগুলো নকশা করেছিলেন আমানত খান। মার্বেলে খোদাই করা এই লেখার নিচে আরেকটি লেখাও পাওয়া যাবে, যেখানে বলা হচ্ছে তুচ্ছ মানুষ আমানত খান সিরাজির লেখা। আল্লাহকে সম্মানিত করতে তাজমহলের স্থাপত্য রাখা হয়েছিল ত্রুটি। সাধারণ মানুষের চোখে তাজমহল দুর্দান্ত ও নিখুঁত এক স্থাপত্য, কিন্তু কয়েক বছর আগে শিক্ষাবিদ দিলীপ আহুজা একটি পরীক্ষা চালিয়ে প্রমাণ করেন তাজের মূল গম্বুজই নিখুঁত নয়। পরীক্ষাটি ছিল এমন, তাজের মূল গম্বুজের একটি ছবি মাঝামাঝি কেটে দুটি অংশ পরীক্ষা করে দেখা যায় তা প্রতিসম নয়। 5.5% পর্যন্ত তা অপ্রতিসম। অনেকের বিশ্বাস স্থপতি ইচ্ছাকৃতভাবে এই খুঁত রাখেন। ইসলামী সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে আল্লাহকে সম্মানিত করতে ক্ষুদ্র এই অপূর্ণতাকে তাজমহলের অন্তর্ভুক্ত করা হয়। তাজমহল নির্মাণে খরচ হয় প্রায় 320 মিলিয়ন রুপি। তাজমহলে ব্যবহৃত মার্বেল পাথর পাকিস্তান, তিব্বত, আফগানিস্তান ও চীন থেকে আনা হয়েছিল। দিনের বিভিন্ন সময় তাজমহলকে ভিন্ন রঙে দেখা যায়। অনেকের ধারণা এই পরিবর্তিত রঙগুলো নারীর পরিবর্তনশীল মেজাজকে চিত্রিত করে। তাজমহল বিশ্বের সেরা বিস্ময়গুলোর মধ্যে অন্যতম। এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে চিহ্নিত।
2000 সালে একজন ভারতীয় লেখক PN অক দাবি করেন তাজমহল আসলে একটি শিব মন্দির ছিল। প্রমাণের জন্য তাজমহলের বিভিন্ন স্থান খনন করার জন্য ভারতের সুপ্রিম কোর্টে একটি পিটিশন দাখিল করেছিলেন। তার আবেদন খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। 2001 সালে ইউনেস্কো তাজমহলে 2 মিলিয়নের বেশি দর্শকের নথিভুক্ত করেছেন। তাই হয়তো রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, এই কথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান, কাল স্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।